আমি চলে যাচ্ছি কাজিরাঙা। তাতে আমার
এবার আমাদের সঙ্গে মা রয়েছে, যে জোর করে গেছে। সরাইঘাটের এটাই একটা সুবিধে যে সাধারণত কি সুন্দর ভিউ ব্রহ্মপুত্র, এইখানে সুন্দর একটা কিচেন।
10 নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে পল্টন বাজার, প্রচন্ড হ্যাপেনিং প্লেস।
খুব রোমহর্ষক অভিজ্ঞতা আমাদের, কিন্তু এই 2003-তে তকমা পেয়েছিল।
Cleanest village
So this is my dearest Sam. এইটাই হচ্ছে মিস্টার শ্যাম হোমস্টে, এইটা হচ্ছে balancingrock.
তো আজকে আমাদের দ্বিতীয় দিন, কি নাম বলে, আসাম, কাজিরাঙা আর শিলং সিরিজ। তো
আমরা এখন যাচ্ছি শিলংয়ে, না উত্তম লেক,
উত্তম লেক নয়, উমিয়াম লেক।
উমিয়াম লেকের।
কিন্তু আমাদের ডেস্টিনেশনটা কোথায় হবে? আমাদের ডেস্টিনেশনটা হবে ডাউকি, ডাউকি বা Mawlynnong. তো সেইখানে যেতে যেতে যে কোনো স্পট পরে এলিফ্যান্ট লেক, আরো 4-5টা লেক টেক আছে, cherrapunjee অন্যদিন থাকবো। সুতরাং আমাদের যেতে যেতে যে সমস্ত স্পটগুলো পড়বে তার মধ্যে অন্যতম হচ্ছে উমিয়াম লেক, এলিফ্যান্ট ওয়াটারফলস, সেইগুলোকে দেখবো।
কি নাম বলে,
তো গাড়ি হ্যান্ড ওভার করার ইয়ে সময় ছিল 8:30, কিন্তু আমাদের গাড়ি হ্যান্ড ওভার করেছে কটার সময়? 9:30। ট্রাফিক জ্যাম, চারিদিকে ওই ফ্লাইওভারের কাজটা চলছে এই গুয়াহাটি শহরে। অ্যাপারেন্টলি ভালো, কিন্তু অনেক ধুলোর সমস্যা, কিনা বলে ওটা।
Meghalaya শব্দের অর্থ মেঘের আবাসস্থল। meghalaya উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলির অন্যতম। এর দক্ষিণে বাংলাদেশের ময়মনসিংহ আর সিলেট, পশ্চিমে রংপুর, উত্তর আর পূর্বে আসাম। মেঘালয়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে আর্দ্র অঞ্চল। 1972 সালের 21শে জানুয়ারি আসাম রাজ্য থেকে দুটি জেলা নিয়ে meghalaya গঠিত হয়েছিল, ইউনাইটেড খাসি পাহাড়, জয়ন্তিয়া পাহাড় এবং গারো পাহাড়। মেঘালয়ের রাজধানী শিলং। ব্রিটিশ ভারতের সময় একে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হতো। রাজ্যের প্রায় 70%ই বনভূমি। meghalaya প্রধানত একটি কৃষি নির্ভর অর্থনীতি। মেঘালয়ের মোট শ্রমশক্তির প্রায় 2/3 কৃষি এবং সংশ্লিষ্ট কর্মকাণ্ডে নিযুক্ত। এই রাজ্যের কৃষিতে আধুনিক প্রযুক্তির সীমিত ব্যবহার, কম ফলন এবং উৎপাদনশীলতা কৃষির অন্তরায়। ফলস্বরূপ জনসংখ্যার বিশাল সংখ্যাগরিষ্ঠতা কৃষিতে নিয়োজিত থাকা সত্ত্বেও রাজ্যের মোট আয়ে কৃষি উৎপাদনের অবদান কম এবং কৃষিতে নিয়োজিত জনসংখ্যার অধিকাংশই দরিদ্র থেকে যায়।
আজকে আমাদের গন্তব্য ছিল ডাউকি এবং ডাউকি এক্সপ্লোর করে Mawlynnong রাত্রিবাস। কিন্তু দেরিতে যাত্রা শুরু। শিলং শহরের যানজট এবং খারাপ রাস্তার কারণে আমরা আমাদের গন্তব্য ডাউকি পরিবর্তন করে Mawlynnong করি। Mawlynnong পৌঁছতে সন্ধে পেরিয়ে রাত হয়ে যায়। নিজে গাড়ি চালাচ্ছি, সঙ্গে পরিবার, জঙ্গলে ঘেরা অচেনা রাজ্যের পথ, মনে একটু ভয় তড়িয়েছিল, কিন্তু আমরা নিশ্চিন্তেই আমাদের গন্তব্য Mawlynnong পৌঁছই রাত্রিবেলা।
খুব রোমহর্ষক অভিজ্ঞতা আমাদের, কিন্তু এই রোমহর্ষক অভিজ্ঞতা করার কারো দরকার নেই। কারণটা হচ্ছে আমার একটা ক্যালকুলেশনে ভুল হয়েছে, সেটা হচ্ছে যে এতক্ষণ লাগবে due to the bad condition of road, সেটা আমার ধারণার বাইরে ছিল। এত খারাপ রাস্তা, এত খারাপ রাস্তা, মানে স্বাধীনতার 75 বছর পরেও এইখানে এইরকম একটা রাজ্যে মানুষ কি করে টলারেট করে এত খারাপ রাস্তাটা, সেটা একটা বড় ব্যাপার। যাই হোক, তো সেই ক্যালকুলেশনটার জন্য অনেক রাত্রির হয়ে গেল, সেটা হওয়া উচিত নয়। সুতরাং সকাল 8টার মধ্যে, ইনফ্যাক্ট রেকমেন্ডেড 7টার মধ্যে বেরিয়ে পড়া, যদি ডাউকি আপনি আসতে চান।
Kaba i rapa naka seng naka party BBP ya ka penshai naka nongrim jong ka seng BBP ai bupleng na pi ki paiba ke bala
অনেকের ভিডিও তো দেখেছি যেটি থেকে Dawki direct চলে আসে, দুপুরের মধ্যে ঢুকে যায়। আমাদের এত কেন দেরি হলো নিজেরাই বুঝতে পারছি না। যদিও হ্যাঁ, ভয়ঙ্কর ট্রাফিক এবং খারাপ রাস্তা, এই দুটো কারণ অবশ্যই আছে।
Mata kadang kita pak juga itu long ai rebut siapa BPP nang ni siput arbu nang ni nang tai kanina sabun ne bang ni sama kami kasong kadang.
Good morning from Mawlynnong. তো আমরা কালকে সন্ধ্যাবেলা Mawlynnong এসেছিলাম, এশিয়ার cleanest village 2003-তে তকমা পেয়েছিল।
সকাল
রাত্রিবেলা অনেকটা এক্সপ্লোর করেছি, খুব সুন্দর লাগছিল। এখনো যথারীতি এটা একটা ইউনিক গ্রাম, এত সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেকের নিষ্ঠা, কাজটার প্রতি ভালো লাগা না থাকলে যতটা হয় না সেটা বোঝা যায়, ছাপটা পরিষ্কার। একটুখানি দেখাচ্ছি আপনাদের, রাত্রিবেলার ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, কীরকম একটা সুন্দর পরিবেশ ছিল। এ বাচ্চাগুলো এত প্রাণবন্ত, এখানকার লোকাল লোকেরা সন্ধ্যেবেলা মিলে একসঙ্গে একটা মিটিং করছিল, মানে এদের শৃঙ্খলা বোধটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর এই পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারটা তো এটা সবাই দেখিয়েছে, তবু আমি আর একবার দেখাই। মানে এত সুন্দর করে একটা সুন্দর কটুরি করে রেখেছে যেখানে দাঁড়িয়ে এ করা যায়। তবে এখানের airbnb-র মাধ্যমে আমি বুক করেছি, তো airbnb যে যার বুক করেছি সেটা জায়গাটা দেখাচ্ছি। ওর পার্কিং ছিল, কিন্তু সবার পার্কিং থাকে না যদি গাড়ি নিয়ে আসতে চান, মানে খুব কম লোকই গাড়ি নিয়ে আসবেন স্বাভাবিকভাবে। তো যারা কলকাতা থেকে আসবেন, আমি সেলফ ড্রাইভ কার নিয়ে এসেছি গুয়াহাটি থেকে, তো ওর পার্কিং ছিল। আর ওর বাড়িটা নতুন, মানে ওর ঘরগুলো নতুন, ছোট ছোট কিন্তু নতুন, এই একটা ব্যাপার। আর এখানের খাবার সাধারণভাবে আপনি খেতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ভাত ডাল সবজি নিয়েছিলাম, কিন্তু সাথে সাথে একটা চাটনি দিয়েছিল, সেটা প্রচণ্ড একদম টাড়াং করে টাগড়ায় লেগেছে, এত ঝাল। কিন্তু আমাদের সকালে একটু সমস্যা হচ্ছে, তো সেই বিষয়টা মাথায় রাখা দরকার। কারণটা হচ্ছে যে বেড়াতে এসে শরীর খারাপ করার তো কোনো মানে হয় না।
Hello.
বল কিরকম, how is your experience, কেমন অভিজ্ঞতাটা কিরকম?
Hello. Good, but very cold.
শুধু Very cold. হ্যাঁ, ঠান্ডার প্রিকশন সবাই নিয়ে যাবেন। এই জায়গাটা এইরকম যেরকম একটা চাতাল দেখতে পাচ্ছেন, এইরকম চাতাল, এইরকম parking পাবেন, মানে গ্রামের মাঝখানে মাঝখানে গোল গোল এইরকম চাতাল করে রেখে দিয়েছে।
Why do you have any Here is your.
তো এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে সাজানো, ভারতবর্ষের একটা অঙ্গ। মানে এরা তো একটা এক্সাম্পল তৈরি করেছেই, তো এদের থেকে অনেক শিক্ষার আছে, মানে শিখে সেগুলোকে আমাদের বিভিন্ন গ্রামে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে ভালো হয়। ছোট্ট একটা রুম টুর করে দিচ্ছি। এই যে এইটা আমাদের হোমস্টে, এইটা স্যামের homestay, আমি নাম্বারটা দিয়ে দেবো।
But first I will.
তো এর একটা আমাদের গাড়ি রাখার জায়গাটা নিশ্চয়ই আছে, সব হোমস্টে ছিল না, সেটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। Number one. Number two, Shyam কোথায় গেল
But first I will meet his Sam's doggy.
কি বল? আচ্ছা, স্যামস ডগি।
Yes. His name is Young.
দাদা মিস্টার শ্যাম এখানে থাকে, আর এই তলার দুটো রুম দেয়। ও বলছে যে বর্ষাকালটা এবং বর্ষাকালের পরে পরেই সিজনটা অনেক বেশি কম্পেয়ার টু শীতকাল। এরকম সুন্দর একটা balcony, Actually দুদিন থাকলে ভালো হয় জানেন তো।
I want water. Water.
তো so we are ready to move.
Water.
Before that small room tour. রুমগুলো বেশ ছোট ছোট, ছোট্ট ছোট টেবিল,
I want water.
Geyser আছে, পরিষ্কার পরিচ্ছন্ন room, no issue at all. কিন্তু ছোট, আপনি বিশেষ কিছু আশা করবেন না। আর খাবার ব্যবস্থা নেই, একটু দূরে গিয়েই খাবার ব্যবস্থা।
Water, please give me water.
Same this room.
তো এইটা হচ্ছে সুন্দর বসার জায়গা। This is my dearest Sam.
So একটা।
So Sam, so thank you. I stayed with you for a single day. It was a lovely experience, no doubt on that. So for my viewers, just two words, how they can book and how they can come.
Yes, you can book directly. You can book directly through that board also. You will check there is a one board there.
এইটাই হচ্ছে mister
আচ্ছা, one board is there, number I am giving.
Yes, number you can
Sam homestay.
আচ্ছা, okay.
take. Okay.
And any other way? They can WhatsApp you, they can call you.
Through yes, yeah,
Okay. And this property is available in Airbnb as well.
Airbnb. Yes.
Is there any app?
No, only in that way.
Only Airbnb, and the directly they can book.
Yeah. Yeah.
WhatsApp, no issue. I WhatsApp Sham and beautiful response. Everything can be sorted out. Only food facility in this area, no homestay can provide food.
Okay. It, yes, it's nearby. Yes, only nearby you will get.
So nearby, it's near about 200 meter, you will get food options.
Yes.
Thank.
এইটাই হচ্ছে মিস্টার শ্যাম হোমস্টের। আরো একটা চাতাল, ছোট্ট দোকান কিরকম পরিপাটি করে সাজানো দেখুন। তো এইটা Mawlynnong village থেকে 900 মিটার মাত্র, 900 মিটার এলেই balancingrock, এপাশে সিঙ্গেল রুট ব্রিজ, তারপরে Dawki. That is our plan. এইটাই আমাদের প্ল্যান। এই যে balancingrock যাওয়ার জায়গা, দেখে কি জিনিস। এইটা হচ্ছে balancingrock.
উইক ব্রিজ, খুব তাড়াতাড়ি করে বেরোতে হবে, গন্ডগোল।
আর মা ঠিক আছে তো?
10 মিনিটের রাস্তা হলেও যাদের পায়ের সমস্যা তাদের জন্য রেকমেন্ডেড নয় এই সিঙ্গেল রুট ব্রিজ। 10 মিনিট বলে 15 minute. See the root bridge, দেখেছিস? Not recommended. এত সুন্দর সুন্দর দেখতে ডাস্টবিন করে রেখেছে, তবুও লোকজন যে কেন ফেলে কিছুই বুঝি না। এরকম স্টল রয়েছে সুন্দর। Balancingrock থেকে আমরা living root bridge, single living root bridge explore করেছি, সেটা মোটামুটি 2 কিলোমিটার ছিল। তো সেটা করে আমরা এখন যাচ্ছি ডাউকি। ডাউকি ডিস্টেন্স এখনো পর্যন্ত দেখাচ্ছে 26 কিলোমিটার, 1 ঘন্টা সময় লাগবে। তো আমরা যাবো বাংলাদেশের বর্ডারের পাশ দিয়ে, ওখান থেকে নাকি সিলেট দেখা যায়, সেটা দেখবো। তারপর ডাউকি রিভার এক্সপ্লোর করবো, বাংলাদেশ বর্ডার এক্সপ্লোর করবো, তারপরে চেরাপুঞ্জি যাবো। আজকের দিনের মধ্যে এইটাই আইটিনারি, কিন্তু কখন হবে জানি না। ডাউকি রিভারে আনারস দিয়ে আমরা লাঞ্চ করার ইচ্ছা আছে। আনারসটা কি খাওয়া, পেটের গন্ডগোল হলে আনারসটা কি খাওয়া যায়? হ্যাঁ, কে বললো পেট ব্যথা করে? পেট ব্যথা করছে
ভালো অবস্থায় হজম হজম করে কিন্তু।
এই যে তুমি বাগড়া দিয়ে দিলে, এটি গন্ডগোল। দু তিনটে জিনিস এই সময়টার জন্য একদম ঠিকঠাক, সেটা হচ্ছে শীতকালে এলে ক্রিস্টাল ক্লিয়ার জল দেখা যায়, শীতকালে এলে মৌলিক রঙে প্রচুর ফুল টুল দেখা যায়, শীতকালে এলে কাজিরাঙাতে সাইটিং খুব ভালো হয়। তো এই দু তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট যারা শীতকালে আসার প্ল্যান করছেন, পজিটিভ তাদের জন্য। কিন্তু যে গ্রিনারিটা পাওয়া যাবে এতে বর্ষার পরে, সেটা এই সময় পাওয়া যাবে না, তাই তো? হ্যাঁ, কি বলছো? এ পাশটা meghalaya, ভারতবর্ষ, আর এ পাশটা বাংলাদেশ।
মা, তুমি নিচটা তাকাও, তাহলে বুঝতে পারবে কতটা।
এইখানে এবার পরিষ্কার জল।